বন্ধুরা, বলে যে পান পাতা আর লবঙ্গ নাকি 100টা ঘোড়ার শক্তি দেয় এবং পুরুষদের এটা চুপচাপ অবশ্যই গ্রহণ করা উচিত, কারণ যে এর রহস্য জেনে যায় সে আর কখনোই ক্লান্তি আর দুর্বলতার নাম শুনে ভয় পায় না। জানেন কি বন্ধুরা, ছোট্ট একটা পানপাতা আর তার ওপর রাখা লবঙ্গ একজন পুরুষকে 100 ঘোড়ার মতো শক্তিশালী করে তুলতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটাকে দেখে শুনে আর সঠিকভাবে ব্যবহার করলে আপনার শক্তি শুধু দ্বিগুণ নয়, চার গুণ পর্যন্ত হতে পারে। বন্ধুরা, যদি আমি আপনাকে বলি যে এমন এক রহস্য আছে যা জানার পর আপনার স্ত্রী বলবে, "এবার তো একটু দয়া করো", তাহলে কি আপনি বিশ্বাস করবেন? জি হ্যাঁ, কথা হচ্ছে পান পাতা আর লবঙ্গ নিয়ে, যেটা পুরুষ যদি চুপচাপ নিজের করে নেয়, তাহলে তার শক্তির আর কোনো তুলনা থাকে না। এবার আসি বিজ্ঞানের কথায়, কারণ আজকাল তো সবাই বলে শুধু দাদি নানির কথা শুনে বিশ্বাস করা যায় না। তাহলে আসুন বিজ্ঞান দিয়ে দেখি। লবঙ্গে থাকা ইউজনল রক্ত সঞ্চালন বাড়ায় এবং সাথে সাথে এনার্জি দেয়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে সতেজ রাখে ও সংবেদনশীল স্নায়ুকে শক্তিশালী করে। অন্যদিকে পান পাতায় থাকে প্রাকৃতিক এসেনশিয়াল অয়েলস, যা হজম শক্তি বাড়ায়, রক্ত পরিষ্কার করে এবং হরমোন ব্যালেন্স রাখতে সাহায্য করে। যখন হরমোন ঠিক থাকে, তখন পুরুষের পুরুষত্ব নিজে থেকেই বেড়ে যায়। আর সবচেয়ে বড় কথা হলো, এই দুয়ের সংমিশ্রণ শুধু স্বাদে নয়, প্রভাবে একদম ন্যাচারাল রেমেডি, যেটাকে মানুষ মজা করে নয়, সত্যি সত্যি ন্যাচারাল বুস্টার বলে। বন্ধুরা, একটু ভাবুন তো, যদি আপনি স্ত্রীর কাছে যান এবং ও বলে যে আজ তো তুমি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী লাগছ, তখন আপনার স্ত্রীর চোখে যে ঝিলিক আর আপনার মনে যে আত্মবিশ্বাস আসবে, সেটা কোনো দামি ওষুধ খেয়ে পাওয়া যায় না। এই হলো পান পাতা আর লবঙ্গের প্রভাব। বন্ধুরা, জানেন কি, আমাদের দৈনন্দিন জীবনে যে সাধারণ জিনিসগুলোকে আমরা অবহেলা করে পাশ কাটিয়ে যাই, সেগুলোই
বন্ধুরা, বলে যে পান পাতা আর লবঙ্গ নাকি 100টা ঘোড়ার শক্তি দেয় এবং পুরুষদের এটা চুপচাপ অবশ্যই গ্রহণ করা উচিত, কারণ যে এর রহস্য জেনে যায় সে আর কখনোই ক্লান্তি আর দুর্বলতার নাম শুনে ভয় পায় না। জানেন কি বন্ধুরা, ছোট্ট একটা পান পাতা আর তার ওপর রাখা লবঙ্গ একজন পুরুষকে 100 ঘোড়ার মতো শক্তিশালী করে তুলতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটাকে দেখে শুনে আর সঠিকভাবে ব্যবহার করলে আপনার শক্তি শুধু দ্বিগুণ নয়, চার গুণ পর্যন্ত হতে পারে। বন্ধুরা, যদি আমি আপনাকে বলি যে এমন এক রহস্য আছে যা জানার পর আপনার স্ত্রী বলবে, "এবার তো একটু দয়া করো", তাহলে কি আপনি বিশ্বাস করবেন? জি হ্যাঁ, কথা হচ্ছে পান পাতা আর লবঙ্গ নিয়ে, যেটা পুরুষ যদি চুপচাপ নিজের করে নেয়, তাহলে তার শক্তির আর কোনো তুলনা থাকে না। এবার আসি বিজ্ঞানের কথায়, কারণ আজকাল তো সবাই বলে শুধু দাদি নানির কথা শুনে বিশ্বাস করা যায় না। তাহলে আসুন বিজ্ঞান দিয়ে দেখি।
লবঙ্গে থাকা ইউজেনল রক্ত সঞ্চালন বাড়ায় এবং সাথে সাথে এনার্জি দেয়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে সতেজ রাখে ও সংবেদনশীল স্নায়ুকে শক্তিশালী করে। অন্যদিকে পান পাতায় থাকে প্রাকৃতিক এসেনশিয়াল অয়েলস, যা হজম শক্তি বাড়ায়, রক্ত পরিষ্কার করে এবং হরমোন ব্যালেন্স রাখতে সাহায্য করে। যখন হরমোন ঠিক থাকে, তখন পুরুষের পুরুষত্ব নিজে থেকেই বেড়ে যায়। আর সবচেয়ে বড় কথা হলো, এই দুইয়ের সংমিশ্রণ শুধু স্বাদে নয়, প্রভাবে একদম ন্যাচারাল রেমেডি, যেটাকে মানুষ মজা করে নয়, সত্যি সত্যি ন্যাচারাল বুস্টার বলে। বন্ধুরা, একটু ভাবুন তো, যদি আপনি স্ত্রীর কাছে যান এবং ও বলে যে, "আজ তো তুমি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী লাগছ", তখন আপনার স্ত্রীর চোখে যে ঝিলিক আর আপনার মনে যে আত্মবিশ্বাস আসবে, সেটা কোনো দামি ওষুধ খেয়ে পাওয়া যায় না। এই হলো পান পাতা আর লবঙ্গের প্রভাব। বন্ধুরা, জানেন কি, আমাদের দৈনন্দিন জীবনে যে সাধারণ জিনিসগুলোকে আমরা অবহেলা করে পাশ কাটিয়ে যাই, সেগুলোই আসলে আমাদের স্বাস্থ্য আর দাম্পত্য জীবনকে সবচেয়ে বেশি প্রভাবিত করতে পারে। জি হ্যাঁ, আমি কথা বলছি পান পাতা আর লবঙ্গ নিয়ে। সেই পান পাতা যেটা অনেকে শুধু মুখের স্বাদের জন্য খান, কিন্তু একে যদি সঠিকভাবে আর সঠিক সময় খাওয়া হয়, তাহলে এই দুই সাধারণ জিনিস আপনার ক্লান্তি দূর করতে পারে, আপনার রক্তে নতুন প্রাণ সঞ্চার করতে পারে, আর আপনার স্ত্রীর চোখে আবার সেই আগের মতো ঝিলিক ফিরিয়ে আনতে পারে। বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি শুধু শুনে যাওয়া মানুষ থাকবেন না। আপনার মনে হবে যেন আপনার নিজের জীবনের আয়না আপনার সামনে রাখা আছে। আর হ্যাঁ, যদি সত্যি চান আমি এই রহস্যটা পুরো খুলে বলি, তাহলে এখনই ভিডিওটা লাইক করে দিন আর মন্তব্যে লিখুন, "আমি প্রস্তুত", যাতে আমি বুঝতে পারি আপনি সত্যিই আপনার জীবন পাল্টাতে সিরিয়াস। এবার একটু ভাবুন তো, কেন আগের যুগের লোকজন, যাদের কাছে না ছিল কোনো জিম, না ছিল প্রোটিন পাউডার, না ছিল দামি ওষুধ, তবুও তাদের শরীর ছিল সবল, দাম্পত্য জীবন ছিল দীর্ঘ, আর তাদের স্ত্রীরাও সবসময় খুশি থাকত? রহস্য খুবই সাধারণ ছিল। তারা প্রতিদিন পান পাতা, লবঙ্গ, দুধ আর ঘিয়ের মতো জিনিস খেত। পান পাতা শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়, হজম শক্তিশালী করে আর ভেতরের প্রদাহ কমায়। আর লবঙ্গে থাকে প্রাকৃতিক ইউজেনল, যা রক্ত গরম করে, স্নায়ু সক্রিয় করে এবং মাথা থেকে পা পর্যন্ত নতুন এনার্জি জাগিয়ে তোলে। এই দুটো মিলে এমন শক্তি দেয় যে মানুষ ঘন্টার পর ঘন্টা কাজ করেও ক্লান্ত হয় না, আর রাতে স্ত্রীর কাছে যাওয়ার সময় তার মুখে লজ্জা নয়, বরং আত্মবিশ্বাস থাকে। আমার কাছে 65 বছরের এক মাস্টার সাহেব এসেছিলেন। বলছিলেন, "ডাক্তার সাহেবা, এখন তো স্ত্রী মুখ ফিরিয়ে নেয়, বলে তুমি আর আগের মতো নেই।" আমি শুধু এতটুকুই বলেছিলাম, রাতে ঘুমানোর আগে এক টুকরো পান পাতা নিয়ে তার ওপর লবঙ্গ রেখে চিবিয়ে খান, তারপর কুসুম গরম দুধ পান করুন। বন্ধুরা, মাত্র 15 দিন পরে তিনি যে কথা বললেন, তা শুনে আপনি অবাক হয়ে যাবেন। তিনি হাসতে হাসতে বললেন, "এখন তো স্ত্রীই বলে, বাস করো, একটু দয়া করো।" ভাবুন তো, শুধু পান পাতা আর লবঙ্গের রেমেডিতেই কত বড় পরিবর্তন। বন্ধুরা, এবার আমি আপনাদের কাছেও একটা প্রশ্ন করি। শেষ কবে আপনি পান পাতা আর লবঙ্গ এমনভাবে খেয়েছেন?
মন্তব্যে লিখতেই হবে। আমি দেখতে চাই কতজন এখনও এই দেশি জিনিসগুলোকে মনে রাখেন। আমার কাছে 62 বছরের হাসান সাহেব এসেছিলেন। তিনি কৃষক ছিলেন। বলছিলেন, "ডাক্তার সাহেবা, আমি আধা ঘন্টা মাঠে কাজ করলেও ক্লান্ত হয়ে পড়ি। রাতে স্ত্রীর কাছে গেলে সে বলে, তুমি তো শুধু শুয়ে থাকো।" আমি তাকে পান পাতা আর লবঙ্গের এক সহজ রেমেডি বললাম। মাত্র 2 সপ্তাহ পরে তিনি বললেন, "এখন তো মাঠে ঘন্টার পর ঘন্টা কাজ করি, আর রাতে স্ত্রী হাসতে হাসতে বলে, তুমি আবার আগের মতো তরুণ হয়ে গেছো।" বন্ধুরা, যদি আপনারাও এই স্পেশাল রেমেডি চান, তাহলে মন্তব্যে লিখুন, "রেমেডি চাই", যাতে আমি বুঝতে পারি কারা সত্যিই এটা জানতে চান। আর হ্যাঁ, যদি আপনি পাকিস্তান, ইন্ডিয়া বা বাইরে দুবাই, সৌদি, আমেরিকা থেকে দেখে থাকেন, তাহলে মন্তব্যে আপনার শহরের নামও লিখুন, জানতে খুব ভালো লাগবে। কিন্তু এখানে একটা কথা মাথায় রাখতে হবে, যদি পান পাতা আর লবঙ্গকে সঠিকভাবে না খাওয়া হয়, তাহলে এর প্রভাব অর্ধেক হয়ে যাবে। বারবার আমি এটা বলছি, কারণ অনেকে শুধু শোনেন, কিন্তু ঠিক সময় আর সঠিক পদ্ধতি মানেন না। তারপর বলেন, "ডাক্তার সাহেবা, কাজ হলো না।" আসল দোষ রেমেডির নয়, পদ্ধতির। বন্ধুরা, এ তো শুধু শুরু। এগিয়ে আমি আপনাকে বলবো পান পাতা আর লবঙ্গ কখন, কিভাবে আর কত মাত্রায় খেতে হবে, যাতে এর প্রভাব হাতুড়ির মতো পড়ে। কিন্তু যদি আপনি এই ভিডিও মাঝপথে ছেড়ে যান, তাহলে হয়তো সেই আসল রহস্যটাই মিস করে দেবেন। কিন্তু এবার একটু ভাবুন তো, যদি এই রেমেডি সঠিক সময় আর সঠিক উপায়ে নেওয়া হয়, তাহলে এর প্রভাব আরও কয়েকগুণ বেশি হতে পারে। জি হ্যাঁ, টাইমিং খুবই গুরুত্বপূর্ণ।
দেখুন, যদি আপনি সকালে খালি পেটে এই পান পাতা ও লবঙ্গের রেমেডি গ্রহণ করেন, তাহলে এটি সরাসরি আপনার শরীরে রক্ত সঞ্চালন বাড়িয়ে এনার্জির ভাণ্ডার খুলে দেবে। আর যদি আপনি রাতে ঘুমানোর আগে নেন, তাহলে এটি সারা রাত আপনার শিরা উপশিরাকে আরাম দেবে, স্নায়ু শান্ত করবে এবং আপনাকে দেবে গভীর ঘুম। আমার কাছে এক ভাই এসেছিলেন, প্রতিদিন কাজ থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরতেন। স্ত্রী বলতেন, "তুমি সবসময় এত ক্লান্ত দেখাও কেন?" আমি তাকে শুধু এতটুকু বললাম, রাতে ঘুমাতে যাওয়ার 30 মিনিট আগে একটি তাজা পান পাতা নিন, তার ওপর দুটি লবঙ্গ রেখে ভালোভাবে মুড়ে চিবিয়ে খান। তারপর গরম গরম পানিতে এক চামচ মধু মিশিয়ে পান করুন। মাত্র 10 দিন পর তিনি হেসে হেসে বললেন, "এখন তো স্ত্রী নিজেই বলে, আজকাল তুমি আগের চেয়ে অনেক বেশি তরুণ দেখাও।" বন্ধুরা, আপনিও ভাবুন তো, যদি এত সাধারণ রেমেডি আপনার দাম্পত্য জীবনে মিষ্টি ফেরত আনতে পারে, তবে কি এটা আপনাকে আজই চেষ্টা করা উচিত নয়? এবার আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি কোন সময় এই রেমেডি খেতে পছন্দ করবেন? সকাল, দুপুর নাকি রাত? কমেন্টে অবশ্যই লিখুন, কারণ আপনার অভ্যাস দেখে আমি আপনাকে আরও স্পেশাল টিপস দিতে পারব।
আর সত্যি কথা বলতে কি, আপনার উত্তরটাই ঠিক করবে আপনি কতটা উপকার পাবেন। দেখুন, যদি আপনি সকালে খান, তাহলে আপনার পুরো দিন কাটবে এনার্জিতে ভরপুর। আপনি শ্রমিক হন, অফিসে কাজ করুন বা স্টুডেন্ট, সকালের সেবন আপনাকে ক্লান্তি থেকে বাঁচাবে। আর যদি আপনি রাতে খান, তাহলে এটি আপনার শিরাকে আরাম দেবে, মাথাকে শান্ত করবে এবং দাম্পত্য জীবনে মিষ্টতা বাড়াবে। এবার আমি আপনাকে আর একটা রহস্য বলছি। পান পাতার লবঙ্গের প্রভাব তখনই দ্বিগুণ হয় যখন এটি মধু বা গরম পানির সঙ্গে গ্রহণ করা হয়। কারণ মধু শরীরের টক্সিন দূর করে আর লবঙ্গ রক্ত গরম করে। ফলে পান পাতার গুণ সরাসরি শক্তিতে রূপান্তরিত হয়। এটাকেই বলে কুদরত কা ন্যাচারাল অ্যাক্টিভেটর ড্রিঙ্ক। একবার ভাবুন তো, আজকাল মানুষ বাজার থেকে এনার্জি ড্রিঙ্ক কিনে খায়, যেগুলো না বিশুদ্ধ না ভরসাযোগ্য। অথচ সেই একই প্রভাবের চেয়েও ভালো ফল আপনি পেতে পারেন আপনার রান্নাঘরে থাকা এই দুই জিনিস থেকে। এবার আমি আপনাকে আবার প্রশ্ন করি, আপনি কি চান আমি আপনাকে সেই স্পেশাল উপায়টা বলি, যেভাবে পান পাতা আর লবঙ্গ এমনভাবে প্রস্তুত করবেন যে মাত্র 7 দিনেই এর প্রভাব দেখতে পাবেন? যদি হ্যাঁ, তাহলে মন্তব্যে লিখুন 7 দিনের রেমেডি। কারণ যখন আপনি মন্তব্যে আপনার কথা লিখেন, তখন আমিও বুঝতে পারি আপনি সত্যিই আপনার জীবন বদলাতে প্রস্তুত। তো বন্ধুরা, আপনি তো মন্তব্যে লিখেই ফেলেছেন যে আপনি 7 দিনের রেমেডি চান। আর সত্যি কথা বলতে কি, এটাই সেই রহস্য যা যদি আপনি বুঝে ফেলেন, তাহলে আপনার জীবন সত্যি বদলাতে পারে। দেখুন, পান পাতার লবঙ্গ এমনিও জীবলেও উপকার হয়, কিন্তু যদি এগুলোকে একটু দেশি আন্দাজে সঠিক নিয়মে প্রস্তুত করা হয়, তাহলে এর প্রভাব কয়েক গুণ বেড়ে যায়। 7 দিনের রেমেডি কিভাবে করবেন? রাতে ঘুমানোর 30 মিনিট আগে একটি তাজা পান পাতা নিন, তার ওপর দুটি লবঙ্গ রেখে রোলের মতো মুড়িয়ে চিবিয়ে খান। চিবানোর সময় রস মুখের ভেতরে কিছুক্ষণ ধরে রাখুন, তারপর গিলে ফেলুন। এরপর হালকা গরম পানিতে 1 চামচ মধু মিশিয়ে ধীরে ধীরে পান করুন। এখন আপনি ভাবছেন এতেই বা নতুন কি? বন্ধুরা, নতুন বিষয়টা হলো যখন আপনি পান পাতার এনজাইম, লবঙ্গের উষ্ণতা আর মধুর প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট একসঙ্গে গ্রহণ করেন, তখন রক্ত সঞ্চালন তীব্র হয়ে যায়, স্নায়ু শান্ত হয় এবং শরীর ভিতর থেকে গরম শক্তিতে ভরে ওঠে। এই কারণেই বয়স্ক লোকেরা বলতেন, রাতে লবঙ্গ দিলে রক্ত দৌড়ায় আর পান পাতা দিলে শক্তি জ্বলে ওঠে। একজন ভাই ছিলেন, দুবাইয়ে কাজ করতেন। বলছিলেন, অনেক কষ্টের কাজ করি, কিন্তু পরিবারের জন্য শক্তি আর এনার্জি কিছুই অবশিষ্ট থাকে না। আমি তাকে এই 7 দিনের রেমেডি বললাম। মাত্র এক সপ্তাহ পরে তিনি আমাকে মেসেজ করে লিখলেন, ম্যাডাম, এখন মনে হয় শরীরে নতুন আগুন জ্বলে উঠেছে, কাজও এখন সহজ লাগে আর স্ত্রীও খুশি।
এবার আমি আপনাকে আর একটা প্রশ্ন করতে চাই। আপনি কি চান আমি আপনাকে এমন একটা স্পেশাল সিক্রেট রেমেডি বলি, যেটা শুধু সপ্তাহে একদিন করতে হবে আর এর প্রভাব এতটাই হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন? যদি চান, তাহলে এখনই মন্তব্যে লিখুন সিক্রেট রেমেডি চাই, যাতে আমি বুঝতে পারি আপনি সত্যি এই রেমেডি সঠিকভাবে গ্রহণ করতে চান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরের বার যখন আমি আসল টাইমিং আর সিক্রেট পদ্ধতি বলবো, আপনি সেটা মিস না করেন। যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে বেশি করে শেয়ার করুন, যাতে অন্যরাও উপকার পায়। বন্ধুরা, আজ আপনি দেখে ফেললেন পানপাতা আর লবঙ্গের কামাল। কিন্তু জানেন কি, শুধু একটা মশলা যা প্রতিটি রান্নাঘরে থাকে, সেটাও একজন পুরুষকে আবার তরুণ করে তুলতে পারে। জি হ্যাঁ, আগামী ভিডিওতে আমি আপনাকে বলবো সেই মশলার নাম এবং তার সঠিক পদ্ধতি। যদি আপনি সেটা জানতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন।